3 2 1 স্টার্ট।
আজকে challenge হচ্ছে যে বোতলে আছে বল, সে বলগুলাকে কিন্তু তোমরা ফু মেরে গ্লাসে ফেলতে হবে।
ঠিক আছে
আর যে বেশি ফেলতে পারবে আজকে, হ্যাঁ তিনজনের মধ্যে যে বেশি ফেলতে পারবে তার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার আছে আজকে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
দেখো বক্স,
একবার ধামাকা
এটা আমার,
হ্যাঁ আজকে
অফার।
এটা আফরিন, আমরা নেব তো?
আকর্ষণীয় পুরস্কার, যে পারবে জিততে সে পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে? চলো প্রথমে
আফরিন এটা কে নেবে?
ফার্স্টে আছে রোহিণী, রোহিণী ফার্স্টে।
কে ফেলবে বলো? রোহিণী, চলো বাচ্চা
হ্যাঁ
আমার কাছে বাচ্চা আছে,
নামিয়ে দাও, রোহিণী নামিয়ে দাও, তুমি বাচ্চা নামিয়ে দাও।
রোহিণী ফার্স্টে, এখানে থাকো।
চলে এসো, চলে এসো, চলে এসো, হ্যাঁ হিলাবে না।
আর টাইম নেই তো, আর
শুরু।
চলো একটা একটা প্রথম থেকে, এই প্রথম থেকে যে দিক থেকে করবে একদিক থেকে করো।
টাইম নেই। আমি ডন নাম্বার 1।
হ্যাঁ চলো দেখি তোমার কত দম।
তুমি ডন কি?
যে বেশি ফেলতে পারবে সে জিতে যাবে।
তুমি সিংহ তুমি।
হ্যাঁ যে যত বেশি ফেলতে পারবে, যদি সমান সমান হয় দুজনা তাহলে কিন্তু আবারও খেলা হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চলো স্টার্ট।
ঠিক আছে, নাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়েস।
একটা হয়নি, চলো একটা হয়নি,
ওটা কিসে? ওটা পড়ে গেছে, পড়ে যাচ্ছে, আর তুলতে হবে না।
মিস। একটা।
একটা, হাততালি, হাততালি কই তোমাদের? ওই দুটো হয়নি, দুটো মিস হয়ে গেল, একটা হয়েছে।
দেখা যাক দেখা যাক।
চলো ফেলো, দুটো, দুটো ফেলে দিয়েছে গ্লাসে, দুটো ফেলে দিয়েছে গ্লাসে বন্ধুরা।
দুটো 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 দুটো।
ও Miss, miss.
মিস।
চলো এখনো চারটা আছে, চারটা মিস করলে হবে না, ভালো করে ফেলো কিন্তু তুমি।
আমি তো কোনো একটাও পারবো না, ভয় লাগছে।
ও হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে যাবে, হয়ে যাবে।
ওটা তো হয়ে গেছে, জলটা তো ফেলেছে, সেই জল।
হ্যাঁ ওই গ্লাসটা তো খালি আছে, গ্লাসটাতে যদি বল থাকতো তাহলে হতো না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হতো না।
ঠিক আছে,
চলো,
নাও তিনটে।
পেরে গেছো তাহলে তুমি।
ও এটা মিস, মিস। চলো তালিয়া হবে, তালিয়া, তালিয়া, তালিয়া।
আমি তো কোনো একটাও পারবো না।
চারটা হয়ে গেছে আর একটা।
আর একটা মিস যেন না হয় এটা।
ও পাঁচটা, পাঁচটা ফেলে দিয়েছে গ্লাসের মধ্যে বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা, পাঁচটা ফেলে দিয়েছে কিন্তু রোহিণী।
নটার ভিতরে পাঁচটা, চারটা ফাঁকা।
হ্যাঁ তোমরা কিন্তু ছটা করে ফেলতে হবে, ছটা কাউকে সাতটা, তাহলে জিততে পারবে, ঠিক আছে?
হ্যাঁ,
পরের জন কে খেলবে? রেডি তো?
নূরজাহান রেডি আছে।
নূরজাহান রেডি তো তুমি?
রেডি?
খেলার জন্য প্রস্তুত?
একদম
চলে এসো, চলে এসো।
হ্যাঁ, তুমি কি মনে ভাবছো তুমি কি এটা নিয়ে যেতে পারবা?
দেখি চেষ্টা করি, চেষ্টা করি আমি, দেখা
আকর্ষণীয় কিন্তু পুরস্কার আছে আজকে কিন্তু,
ও
যাক, দেখছি, চেষ্টা করি।
পারবে কি জিততে তুমি? চেষ্টা করো, চলো স্টার্ট।
স্টার্ট।
ফুদাও, জোরে ফুদাও। একটা, একটা বন্ধুরা, একটা। তালিয়া কই তোমাদের? হিংসে হচ্ছে নাকি?
না না না,
তালিয়া এই পড়েছিল। ও মিস, দুটো মিস হয়ে গেল কিন্তু।
থুতি দাও।
ফুদাও, জোরে ফুদাও।
ফুদাও, জোরে জোরে ফুদাও,
এই হচ্ছে না, জোরে ফুদাও।
হবে হবে।
জোরে।
এই টাইম কিন্তু আনলিমিটেড, চলো ভালো করে খেলো তাহলে হলো।
আমি পাচ্ছি না, জোরে ফুদাও।
ও মিস, ভালো করে খেলো।
ও
এই মিস, ভালো করে ধীরে সুস্থ খেলো, ধীরে সুস্থ খেলো।
ধীরে সুস্থে, ধীরে সুস্থে, ধীরে ধীরে ধীরে
এই হচ্ছে না, জোরে ফু দিতে হবে,
আমি পারবো না আজ, আমি
ধীরে ধীরে ধীরে।
জোরে ফু দিতে হবে। হচ্ছে না, না না হচ্ছে না। ও দুটো, দুটো, দুটো।
দুটো পিন, দুটো পিন।
এ তুমি তো বললা যে জিতবে, তা কি হলো বলো? তুমি তো দুটো ফেলেছো, তুমি তো দুটো, দুটো ফেলেছো, কি হলো বলো এটা?
পারলাম না, আমি ফু দিতেই পারছি না, আমি ফু দিতেই পারলাম না।
আমি যদি আবার পারবো না বাবা, দাঁড়াও।
এই যে আকর্ষণীয় আমাদের পুরস্কারটা আছে, কে পাবে?
আমি এটা আজ পারলাম না, মাত্র দুটো।
এই কে জিততে পারবে বলো?
রোহিণী,
দুজনের মধ্যে কিন্তু এখনই আছে, ও তো হেরেই গেছে।
এটা কি ফু দিয়ে তো যাচ্ছে না।
এই দুজনের মধ্যে দেখা যাক কি হয় এবার।
দেখা যাক, দেখা যাক।
রোহিণী।
চলো, তুমি রেডি তো?
দেখা দেখ,
তুমি
রেডি,
তুমি এদিক থেকে শুরু করো।
প্রস্তুত? চলে এসো, চলে এসো, সামনে চলে এসো, ওইদিকে যাও, ওইদিকে, এই দিক থেকে ফেলবা,
আমি চলে এসেছি। আমি এদিক থেকে। হ্যাঁ হ্যাঁ, আমি এদিক থেকে।
ও নিয়ে বাবু পারবে, ওর টেনশনই নাই।
চলো এদিক থেকে। রেডি তো তুমি?
রেডি রেডি, আমি নেওয়ার জন্য প্রস্তুত।
রেডি তো? হ্যাঁ চলো স্টার্ট।
প্রস্তুত?
হ্যাঁ একটা বন্ধুরা, একটাই ফেলে দিয়েছে প্রথমেই কিন্তু।
দেখো একটা,
আরেকটা এবার ফেলছি।
হ্যাঁ হ্যাঁ ফেলো দেখি। ও দুটো বন্ধুরা, দুটো
क्या
কোনো চাপ নেই,
দুটো ফেলে দিয়েছে।
बात है,
নিয়ে যাবে।
দেখো আকর্ষণীয় পুরস্কারটা
क्या बात।
চাপ নেই, চাপ নেই, নিয়ে যাবে।
কে পায় বলা খুব মুশকিল। দুটো, তিনটে, তিনটে, তিনটে ফেলে দিয়েছে বন্ধুরা। তালিয়া, তালিয়া, ওর জন্য তালিয়া হোক, সার্জেনের জন্য তালিয়া দাও তোমরা।
Yes yes yes, আমি আমি আমি। ও
ওই মিস, মিস হয়ে গেছে। 4 নম্বরটা বন্ধুরা কিন্তু মিস হয়ে গেছে,
ঠিক আছে, অসুবিধা নেই।
চিন্তা নেই, চিন্তা নেই, পেরে যাবে।
4 নম্বরটা মিস হয়ে গেছে। ওই 5 নম্বর মিস হয়ে গেল কিন্তু।
পারলাম না, রোহিণী কটা ফেলেছিল?
দেখা যাক, পেরে যাবে। এখনো চারটে আছে, এখনো চারটে
এখনো 4টা আছে,
পারলাম না।
এখনো চারটে আছে,
4টাই ফেলতে হবে জিততে গেলে। ও হয়নি, মিস।
এখনো চারটে আছে। না না না, পাঁচটা।
এই তো, এ তুমি কয়টা ফেলেছিলে? 5টা। চলো এখন কিন্তু দেখো এখনো সময় আছে কিন্তু তোমার। ওই মিস, ওই মিস।
আমি জিতবো, আমি জিতবো।
এই যে পুরস্কারটা আছে আমাদের, পুরস্কারটা কে পায় দেখা যাক আজকে বন্ধুরা।
ফেলতেই হবে। আবার হাড্ডাহাড্ডি লড়াই হবে যদি পাঁচটাই পড়ে যায় তো।
আবার আবার হবে, হবে হবে,
হ্যাঁ চলো ভালো করে খেলো, তুমি ভালো করে খেলো।
আবার কি বলতো,
হবে, আবারও আবারও হবে।
চলো সময় আছে কিন্তু, ভালো করে খেলো, ভালো করে খেলো।
দুটো ফেলে দিলে আবার হাড্ডাহাড্ডি লড়াই হবে।
হ্যাঁ এই দেখো, এই দেখো, এই দেখো।
আরেকটা বাঁচাও আমাকে, রক্ষা করো এটা নেওয়ার জন্যে।
আবারও হাড্ডাহাড্ডি লড়াই হবে।
চলো আর একটা ফেলতে পারলে কিন্তু হবে। জিতে নিয়েছে তুমি,
আমার পুরস্কার তুলে দাও।
তুমি জিতে নিয়েছো।
আমার খুবই আনন্দ হচ্ছে। কেন বলো
কি
কেমন লাগছে বলো?
তো?
হলো কি?
আর একবার
আমি পাইনি,
বলতে দাও, আর একবার আমরা দুজনে খেলেছিলাম, ঠিক আছে? ও জিতেছিল, আমি সোনা স্প্রে মেখেছিলাম, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে
আর আজকে আমি উইনার হয়েছি, মানে ওরা হেরেছে।
ওই জিতেছে তো পাবে, কিন্তু আমরা পাবো না, আমরা সোনা স্প্রেও পাবো না।
কিন্তু পানিশমেন্ট নেই কিচ্ছু।
পানিশমেন্ট না থাকা,
ঠিক আছে, এটা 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 নাও,
এটা আমার, আমি
গিফট নিয়ে পালাচ্ছে। শোনো শোনো, পানিশমেন্ট দরকার নেই, স্পেশাল গিফট পেয়ে গেছি।
এটা দাও, ওকে দাও। স্পেশাল গিফট আজকে কিন্তু আকর্ষণীয় পুরস্কার।
শোনা, তাহলে আমাকে
কি আছে বলো তো? কি আছে? কাপ, কাঁচের কাপ, কাপ সেট, কাঁচের কাপ।
তুমি তাহলে আমাকে চা কিংবা কফি বানিয়ে দিও।
ঠিক আছে, তোমার জামাইকে দেবো, তোমাকে না।
ও মা গো,
ও জামাইকে দিব, মানে আপনি
ও নেবে বলছে না, ঠিক আছে, ভাঙিও না, ঠিক আছে।
ভেঙে যাবে। হয়ে গেছে। তো আমাদের
তো বাই বাই বন্ধুরা।